একটা বিবাহিত নারীর মনের ভিতরে যদি কখনো একটা পুরুষ জায়গা করে নিতে পারে, তবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, ওই বিবাহিত নারীটা পৃথিবীর সবকিছু হারাইতে রাজি আছে, কিন্তু ওই পুরুষটাকে হারাইতে কখনোই সে চাইবে না। পৃথিবীর সব যন্ত্রণা, সব অপমান সে মাথা পেতে সহ্য করে নিবে, কিন্তু শখের পুরুষের হাতটা কখনোই সে ছেড়ে দিতে চাইবে না। কিসের জন্য ছেড়ে দিতে চাইবে না জানেন? কারণ একটা বিবাহিত নারী কখনো এমনি এমনি কোনো পুরুষের হাত ধরতে চায় না স্বামী থাকা সত্ত্বেও। কিসের জন্য হাতটা ধরে থাকে? কারণ ওই স্বামীর অবহেলা, অপমান তাকে তিলে তিলে শেষ করে ফেলছে। অথবা একটা বিবাহিত নারীর সমস্ত পূর্ণতা যদি থাকতো, কখনোই অন্য কোনো পুরুষের হাত ধরতে সে সাহস পাইতো না, অথবা কখনোই সে স্বপ্নটা ভিতরে জাগতো না। একটা পুরুষের অপমান অবহেলায় তার ওয়াইফটাকে কাচের পুতুল বানিয়ে ফেলে। একটা পুরুষের অবহেলায় অপমানে একটা নারী খারাপ হয়ে থাকে, কখনো একটা নারী খারাপ হতে চায় না। কিন্তু একটা জিনিস আপনারা কি জানেন, আপনার পেটে যদি ক্ষুধা থাকে কখনোই কিন্তু আপনার গোস পোলা দিয়ে আপনার আর খাইতে রুচি থাকবে না। যদি আপনার পেটের ভিতরে খাবার থাকা সত্ত্বেও আপনি খাইতে চান, তবে আপনি বুঝবেন ওই খাবারটা আপনার কখনো পূর্ণতা আসতেছে না, ওই খাবারটা কখনো আপনার শান্তি আসতেছে না। তাই স্বামী থাকা সত্ত্বেও যদি কোনো বিবাহিত নারী সম্পর্কে জড়িয়ে থাকে, তবে বুঝে নেবেন স্বামীর ভিতরে কখনো এসে পূর্ণতা পাইতেছে না, অশান্তির আগুনে সে তিলে তিলে শেষ হয়ে যাইতেছে। সে মানুষ হিসেবে পৃথিবীতে আর বেঁচে নাই, সে জ্যান্ত একটা লাশ হয়ে গেছে। এজন্য একটা বিবাহিত নারী অন্য কোনো পুরুষের হাত ধরে থাকে, কিন্তু শেষ বেলায় কি হয়ে থাকে জানেন? দিন শেষে ওই বিবাহিত নারীটাই ঠকে যায়। বিবাহিত নারীটার কপাল আর সুখই থাকে না। স্বামী যদি একবার খারাপ হয়ে থাকে, পৃথিবীর কোথাও গিয়ে ওই বিবাহিত নারীটার আর সুখ খুঁজে পাবে না। এটাই সত্যি কথা। বিবাহিত নারীর স্বামী যদি একবার যদি খারাপ হয়ে থাকে, অন্য কোনো পুরুষের হাত ধরে যদি সে সুখী হতে যায়, সেখানে তার থেকে দ্বিগুণ আগুন তার ভিতরে জ্বলতে থাকে। কখনো একটা বিবাহিত নারী আর সুখের হইতে পারে না। কারণ একটা নারীর ভিতরে কখনো ইচ্ছা শক্তি অথবা একটা ক্ষমতা বলতে একটা জিনিস থাকে নিজে চলার, সে ক্ষমতাটাই থাকে না। তাই যেখানে একটা নারী যায়, অবহেলা অপমানই তার ভোগ করতে হয়, কখনো নিজে আর শান্তি মতো নিজে চলতে পারে না। এটাই সত্য কথা।